নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনার সম্পর্কগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। ভুল বোঝাবুঝি সমাধান করুন এবং গভীর সংযোগ তৈরি করুন। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং উন্নতির সময়। আপনার ক্যারিয়ারের পথ ঊর্ধ্বমুখী, নতুন সুযোগ আপনার পথে নিয়ে আসছে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা কর্মস্থলে একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করবে। আপনার নেতৃত্ব এবং পরিচালনার ক্ষমতা প্রাধান্য পাবে। পেশাগতভাবে আপনার সৃজনশীল প্রচেষ্টা লক্ষ্য করা হবে এবং আপনার কাজের জন্য স্বীকৃতি পাওয়ার আশা রাখুন। আকস্মিক কেনাকাটার চেয়ে সঞ্চয়কে অগ্রাধিকার দিলে আপনার আর্থিক ভিত্তি শুরু হয়। আপনার সম্পর্ক স্থিতিশীল এবং পুষ্টিকর হবে এবং আপনার আবেগিক সংযোগ গভীর হবে। বন্ধুত্বগুলি পরিপূর্ণ হবে এবং আপনি ভালোবাসা এবং মূল্যবান অনুভব করবেন। সাদৃশ্য বজায় রাখতে একটি বড় সিদ্ধান্তে আপোষ করতে হবে।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক আপনাকে প্রয়োজনীয় মানসিক সহায়তা প্রদান করবে, তাই প্রয়োজন হলে তাদের উপর নির্ভর করুন। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, তবে ভুল বোঝাবুঝির প্রতি সতর্ক থাকুন। অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে মানসিক সুস্থতার ক্ষেত্রে। প্রতিদিন সকালে সামান্য নীরবতা অভ্যন্তরীণ নেতিবাচক কথোপকথনকে ছিটকে দেয়। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি আপনার সময় এবং কাজগুলি আরও দক্ষতার সাথে সংগঠিত করবেন। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা একসময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য আজ ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। এই সময়টি ব্যবহার করুন স্পষ্ট লক্ষ্য স্থির করার এবং সেগুলির প্রতি কাজ করার। আজ আপনি একটি শক্তির বৃদ্ধি অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। একটি নেতৃত্বের ভূমিকায় আপনি উল্লেখযোগ্য কোম্পানি উদ্যোগগুলি পরিচালনা করতে পারবেন। আপনি একটি যুগান্তকারী ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন। এটি নতুন দায়িত্ব নেওয়ার এবং আপনার প্রভাব প্রসারিত করার একটি সময়। এটি পেশাদার বৃদ্ধি এবং আপনার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য একটি চমৎকার সময়। ভালোবাসার জীবন শক্তিশালী হবে। গভীর আবেগগত সংযোগ গঠন হবে। আপনি আবেগপূর্ণ বৃদ্ধির একটি পর্যায় পরিচালনা করবেন, আপনার প্রেমকে গভীর করে। আপনি আপনার সঙ্গীর গুণাবলীর জন্য একটি নতুন সম্মান আবিষ্কার করবেন। আপনার কন্যা ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করবে এবং আপনার উৎসাহ তার সফলতার জন্য অপরিহার্য হবে।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি সাধারণ আগ্রহ এবং লক্ষ্যগুলি ভাগ করবেন। বিশ্রামের জন্য সময় নিন। এটি আপনার ডায়েটের প্রতি মনোযোগ দেওয়ার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো দিন যে আপনি আপনার শরীরকে সঠিকভাবে পুষ্ট করছেন। সন্ধ্যায় কৃতজ্ঞতা প্রকাশ মানসিক শান্তি বাড়ায়। আজ আপনি অপ্রত্যাশিত ক্ষতির সম্মুখীন হতে পারেন, তা সত্ত্বেও শারীরিক বা আবেগিক। এই চ্যালেঞ্জিং সময়গুলোর মধ্যে দিয়ে চলতে বিশ্বাস রাখুন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনি একটি চ্যালেঞ্জিং বিষয় সম্মুখীন হবেন, তবে আপনার সংকল্প এবং মনোযোগ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা বাড়তে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। মায়ের দায়িত্ব পালন না করায় মতান্তর হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল। উচ্চশিক্ষার ক্ষেত্র খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ প্রয়োজন। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।